আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের ইসলামিক কন্টেন্টটি হচ্ছে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী রাগ করলে কি করতেন সেই সম্পর্কিত। মদিনার আকাশে সূর্য তখন পশ্চিমের দিকে ঢলে পড়েছে, আসমান লালচে সোনালি আলোয় ভরে গেছে, আর মসজিদে নববীর মিনার থেকে ভেসে আসছে মাগরিবের আজান। এই শহরের প্রতিটি মুসলিম জানে এ ঘরে বাস করেন মানব জাতির শ্রেষ্ঠ নেতা, যিনি কেবল আল্লাহর রাসূলই নন, বরং একজন আদর্শ স্বামীও। কিন্তু আজ নববীর ঘরে এক অদৃশ্য নীরবতা নেমে এসেছে। উম্মাহাতুল মুমিনিনদের একজন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার চেহারায় স্পষ্টই বোঝা যাচ্ছে অসন্তোষ। কোনো এক তুচ্ছ ব্যাপারে তার মন খারাপ হয়েছে। আপনি কি ভাবছেন এমন পরিস্থিতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? অনেকেই হয়তো ধারণা করবেন তিনি হয়তো সঙ্গে সঙ্গে উপদেশ দিতেন অথবা নিজের অবস্থান প্রমাণ করতেন, কিন্তু আশ্চর্যের বিষয় তিনি করতেন ঠিক উল্টো কাজ। রাগের মুহূর্তে নীরবতার রহস্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন রাগের সময় মানুষের কথা ও আচরণ স্বাভাবিক থাকে না, তাই তিনি প্রথমেই নীরবতা অবলম্বন করতেন। তবে এই নীরবতাই ছিল না কোনো অভিমান, ছিল না কোনো উপেক্ষা, বরং ছিল ভালোবাসায় ভরা এক শান্ত প্রহর। তিনি তাকিয়ে থাকতেন, কিন্তু কোনো কঠিন কথা বলতেন না। মদিনার সেই সন্ধ্যায়ও তাই হলো। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন কিছুটা বিরক্ত হয়ে চুপচাপ বসে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গিয়ে ধীরে ধীরে বসলেন। কোনো প্রশ্ন করলেন না, কোনো তর্কও নয়, শুধু তিনি নীরব উপস্থিতিতে ছিলেন, যেন বলছেন, আমি আছি তোমার পাশে, রাগ কেটে গেলে আমি তোমার সাথে কথা বলবো। একটু পর তিনি হাত বাড়িয়ে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরলেন। ইসলামী ইতিহাসে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের রাগ ভাঙাতে শারীরিক স্নেহ ব্যবহার করতেন। কখনো আলিঙ্গন করতেন, কখনো মাথায় হাত বুলিয়ে দিতেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে বর্ণনা করেছেন, যখন আমি রাগ করতাম, নবী আমার নাম পরিবর্তন করে আদরের সুরে ডাকতেন হুমায়রা। এই ডাকের মধ্যে ছিল এমন এক জাদু যা রাগকে ধীরে ধীরে গলিয়ে ফেলত।
রাসূল ﷺ কখনোই সরাসরি রাগের কারণ জিজ্ঞাসা করতেন না, বরং মেজাজ হালকা করতে মৃদু হাস্যরস করতেন। একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে বললেন, আপনি তো আমার কথা শুনেনই না। রাসূল ﷺ মৃদু হেসে বললেন, তুমি কি মনে করো আমি তোমার কথা শুনি না? আমি তো তোমার চোখের ভাষাও বুঝি। এই ছোট্ট বাক্যটি যথেষ্ট ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রাগ গলিয়ে দেওয়ার জন্য। কখনো তিনি মধ্যস্থতা চাইতেন, যেমন একবার হাফসা রাদিয়াল্লাহু তাআলা আন ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনের মধ্যে মনোমালিন্য হলো। রাসূল ﷺ তখন বললেন, চলো আমরা কাউকে ডাকি যে তোমাদের কথা শুনে মীমাংসা করবে। তিনি কারো উপর রাগ চাপিয়ে দিতেন না, বরং সমাধানের পথ খুলে দিতেন। আরেক দিনের কথা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়েছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চলো কিছু খাই। রাগের মুহূর্তে খাওয়ার প্রস্তাব যেন এক অদৃশ্য সেতু তৈরি করে। একসঙ্গে বসে খাবার খেলে মনোভাব অনেকটাই নরম হয়ে যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণের সবচেয়ে বড় রহস্য ছিল ধৈর্য। তিনি কখনোই স্ত্রীদের রাগের সময় পাল্টা রাগ দেখাননি। তার চোখ রাগ নয়, বরং মমতাই ঝলমল করত। তিনি জানতেন রাগ সাময়িক, কিন্তু ভালোবাসা স্থায়ী। তাই তিনি সাময়িক জ্বর থেমে যাওয়ার অপেক্ষা করতেন। মদিনার সেই সন্ধ্যায়ও তাই হলো। মাগরিবের নামাজ শেষে তিনি ঘরে ফিরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পাশে বসলেন। হাতে খেজুর ও দুধ নিয়ে আসলেন, ধীরে ধীরে তার সামনে রাখলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে কিছু না বললেও তার চোখে নরম আলো ফুটে উঠল। রাসূল ﷺ বললেন, হুমায়রা, দুনিয়ার সব রং ফিকে হয়ে যায় যদি তুমি না হাসো। এই কথায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ঠোঁটে অনিচ্ছাকৃত হাসি ফুটে উঠল। রাগ গলে গিয়ে মিলিয়ে গেল ভালোবাসার সমুদ্রে। এই গল্পের প্রতিটি মুহূর্তে এক গভীর শিক্ষা লুকিয়ে আছে। এক, রাগের সময় তর্ক নয়, নীরব সমর্থন দিন। মমতার স্পর্শ রাগ ভাঙানোর সবচেয়ে কার্যকর উপায়।
দুই, রসিকতা ও মিষ্টি কথা মনোভাব বদলে দিতে পারে। তিন, সমঝোতার প্রস্তাব সম্পর্কে দৃঢ় করে। চার, ধৈর্য হলো ভালোবাসার সবচেয়ে বড় অস্ত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে দিয়েছেন, সেরা মানুষ সেই যে তার পরিবারের কাছে সেরা। স্ত্রী রাগ করলে তিনি কখনো তাকে অপমান করেননি, বরং ভালোবাসা, ধৈর্য ও সম্মানের মাধ্যমে তার হৃদয় জয় করেছেন। এই রহস্যময় আচরণই ছিল তার বৈবাহিক জীবনের সৌন্দর্যের চাবিকাঠি, যা আজও প্রতিটি ঘরে শান্তির বাতাস বয়ে দিতে পারে। সুবহানাল্লাহ।